নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NS GOVT জবে। বন্ধুরা, তোমাদের আগেই জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলটিতে শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো গভর্নমেন্ট জবের প্রিপারেশন করানো হয় এবং খুঁটিনাটিভাবে করানো হয়। তো বন্ধুরা, আগের ভিডিওতে আমরা ভৌতবিজ্ঞানের 20টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। এখন আমরা 25টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ভিডিও নাম্বার 2 এবং এই প্রশ্ন উত্তরগুলি সমস্ত আপকামিং গভর্নমেন্ট জব যেমন কি WBP, KP, WBCS, UPSC, SSC, GD, all government জবের প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। প্রথম প্রশ্নটি হলো, খনি শ্রমিকের বন্ধু কাকে বলা হয়? খনি শ্রমিকের বন্ধু কাকে বলা হয়? আমাদের উত্তর হয়ে যাবে হামফ্রে ডেভিকে তার সেফটি ল্যাম্প আবিষ্কারের জন্য। হামফ্রে ডেভিকে তার সেফটি ল্যাম্প আবিষ্কারের জন্য। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, আইসোটোপ কি? আইসোটোপ কি? আমাদের উত্তর হয়ে যাবে, যেসব পরমাণু পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা আলাদা তাকে আইসোটোপ বলে। যেসব পরমাণুর পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা আলাদা তাকে আইসোটোপ বলে। নেক্সট প্রশ্নটি হলো, ভর সংখ্যা কি? ভর সংখ্যা কি? আমাদের উত্তর হয়ে যাবে নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টি। নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টিকে ভর বলে। নেক্সট প্রশ্নটি হলো, পারমাণবিক সংখ্যা কি? পারমাণবিক সংখ্যা কি? আমাদের উত্তর হয়ে যাবে পরমাণুর মধ্যে নিউক্লিয়াসে অবস্থিত মোট প্রোটন সংখ্যার সমষ্টি। পরমাণুর মধ্যে নিউক্লিয়াসে অবস্থিত মোট প্রোটন সংখ্যার সমষ্টি হলো পারমাণবিক সংখ্যা। প্রশ্নটি হলো, প্রাচীনকালে রকেটের জ্বালানি হিসেবে কি ব্যবহার করা হতো? প্রাচীনকালে রকেটের জ্বালানি হিসেবে কি ব্যবহার করা হতো? আমাদের উত্তর হয়ে যাবে বারুদ। বারুদ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, প্রথম তরল জ্বালানি চালিত রকেট উৎক্ষিপ্ত হয় কবে? প্রথম তরল জ্বালানি চালিত রকেট উৎক্ষিপ্ত হয় কবে? আমাদের উত্তর হয়ে যাবে 1926 সালে 16ই মার্চ। 1926 সালে 16ই মার্চ। নেক্সট প্রশ্নটি হলো, রকেটে তরল জ্বালানি ব্যবহার নিয়ে সর্বপ্রথম কে গবেষণা করেছিলেন? রকেটে তরল জ্বালানি ব্যবহার নিয়ে সর্বপ্রথম কে গবেষণা করেছিলেন? আমাদের উত্তরে যাবে পদার্থবিদ রবার্ট গডার্ডি 1920 সালে। নেক্সট প্রশ্নটি হলো, মহাকাশে প্রেরিত দ্বিতীয় উপগ্রহের নাম কি? মহাকাশে প্রেরিত দ্বিতীয় উপগ্রহের নাম কি? আমাদের উত্তরে যাবে স্পুটনিক। স্পুটনিক। নেক্সট প্রশ্নটি হলো, মহাকাশে সর্বপ্রথম মানুষ পাড়ি দেয় কবে? মহাকাশে সর্বপ্রথম মানুষ পাড়ি দেয় কবে? আমাদের উত্তরে যাবে 1961 সালে 12ই এপ্রিল। 1961 সালের 12ই এপ্রিল। নেক্সট প্রশ্নটি হলো, কে প্রথম মহাকাশে পাড়ি দেয়? কে প্রথম মহাকাশে পাড়ি দেয়?
আমাদের উত্তর হয়ে যাবে ভস্টক 1 যানে, আমাদের উত্তর হয়ে যাবে ভস্টক 1 যানে Soviet Russian Yuri Gagarin. Vostok 1 যানে সোভিয়েত রাশিয়ান ইউরি গ্যাগারিন প্রথম পাড়ি দেয় মহাকাশে। নেক্সট প্রশ্নটি হলো, মহাকাশে পৌঁছতে হলে কোনো রকেটকে ন্যূনতম কত গতিবেগ নিয়ে ছুটতে হবে? মহাকাশে পৌঁছাতে হলে কোনো রকেটকে ন্যূনতম কত গতিবেগ নিয়ে ছুটতে হবে? আমাদের উত্তর হয়ে যাবে ঘন্টায় 11.2 কিলোমিটার পার সেকেন্ড এরও বেশি। ঘন্টায় 11.2 কিলোমিটার পার সেকেন্ড এরও বেশি। নেক্সট প্রশ্নটি হলো, সৌরজগতের বাইরে যেতে হলে কোনো রকেটের গতিবেগ কত হতে হবে? সৌরজগতের বাইরে যেতে হলে কোনো রকেটের গতিবেগ কত হতে হবে? আমাদের উত্তরে যাবে ঘন্টায় 1 লক্ষ মাইলেরও বেশি। ঘন্টায় 1 লক্ষ মাইলেরও বেশি। নেক্সট প্রশ্নটি হলো, চাঁদে যেতে হলে কোনো রকেটের গতিবেগ কত হতে হবে? চাঁদে যেতে হলে কোনো রকেটের গতিবেগ কত হতে হবে? আমাদের উত্তর হয়ে যাবে 2.3 কিমি প্রতি সেকেন্ডের বেশি। 2.3 কিমি প্রতি সেকেন্ডের বেশি। নেক্সট প্রশ্নটি হলো, একের পর কতগুলো শূন্য বসালে গুগল সংখ্যা হয়? একের পর কতগুলো শূন্য বসালে গুগল সংখ্যা হয়? আমাদের উত্তর হয়ে যাবে 100টা শূন্য। একের পর 100টা শূন্য বসালে গুগল সংখ্যা হয়। নেক্সট প্রশ্নটি হলো, শব্দ তরঙ্গকে বিদ্যুতিক কম্পাঙ্কে পরিণত করে কোন যন্ত্র? শব্দ তরঙ্গকে বিদ্যুতিক কম্পাঙ্কে পরিণত করে কোন যন্ত্র? আমাদের উত্তর হয়ে যাবে মাইক্রোফোন। মাইক্রোফোন। নেক্সট প্রশ্নটি হলো, কুইক সিলভার হলো পারদ। কুইক সিলভার হলো পারদ। কুইক লাইম কি? কুইক সিলভার পারদ হলে কুইক লাইম কি? আমাদের উত্তর হয়ে যাবে ক্যালসিয়াম অক্সাইড। কুইক সিলভার পারদ হলে কুইক লাইম হলো ক্যালসিয়াম অক্সাইড। নেক্সট প্রশ্নটি হলো, বিশ্বের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোথায় গড়ে উঠেছে? বিশ্বের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় গড়ে উঠেছে? আমাদের উত্তর হয়ে যাবে মস্কোর কাছে ওবনিনস্কোয়ে। মস্কোর কাছে ওবনিনস্কোয়ে। নেক্সট প্রশ্নটি হলো, পৃথিবীর ঠিক যে অংশটিতে পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয় তাকে কি বলে? পৃথিবীর ঠিক যে অংশটিতে পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয় তাকে কি বলে? উত্তর হয়ে যাবে গ্রাউন্ড জিরো। Ground zero. Next প্রশ্নটি হলো, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে স্যার আইজ্যাক নিউটন কি বিষয় পড়াতেন? কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে স্যার আইজ্যাক নিউটন কি বিষয় পড়াতেন? আমাদের উত্তর হয়ে যাবে গণিত।
গণিত। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, খুব অল্প তাপমাত্রা বিষয়ক জ্ঞান ও পদ্ধতি উদ্ভাবনকে কি বলে? খুব অল্প তাপমাত্রা বিষয়ক জ্ঞান ও পদ্ধতি উদ্ভাবনকে কি বলে? ক্রায়োজেনিক্স। নেক্সট প্রশ্নটি হলো, তেজস্ক্রিয়তা শব্দটি কে প্রথম ব্যবহার করেন? তেজস্ক্রিয়তা শব্দটি কে প্রথম ব্যবহার করেন? আমাদের উত্তর হয়ে যাবে Marie Curie. Marie Curie. Next প্রশ্নটি হলো, হীরকের কেলাসের গঠন কেমন? হীরকের কেলাসের গঠন কেমন? আমাদের উত্তর হয়ে যাবে ঘনকাকার। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ডাইটেরিয়ামে নিউট্রন ও প্রোটনের অনুপাত কত? ডাইটেরিয়ামে নিউট্রন ও প্রোটনের অনুপাত কত? আমাদের উত্তর হয়ে যাবে 1:1, 1:1। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, হাইড্রোজেনের আইসোটোপ সংখ্যা কত? হাইড্রোজেনের আইসোটোপ সংখ্যা কত? আমাদের উত্তর হয়ে যাবে 3। আমাদের শেষ প্রশ্নটি হলো, ড্রাই অক্সিজেন সবচেয়ে বেশি ব্যবহার কোথায় হয়? ড্রাই অক্সিজেন সবচেয়ে বেশি ব্যবহার কোথায় হয়? আমাদের উত্তর হয়ে যাবে লৌহ ইস্পাত শিল্পে। লৌহ ইস্পাত শিল্পে ড্রাই অক্সিজেন সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারো তবে ভিডিওতে লাইক শেয়ার করে দিও এবং চ্যানেলটির সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা এডুকেশনাল ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।